দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত। আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের তথ্য জানাতে আহ্বান জাতিসংঘের দলের। বাবু, শ্যামল, শাহরিয়ার ৭ দিনের রিমান্ডে। আয়নাঘর পরিদর্শনের ক্ষমতা পেল গুমের তদন্ত কমিশন। মির্জা আব্বাসকে হত্যা চেষ্টার মামলায় রাশেদ খান মেনন ৩ দিনের রিমান্ডে। বাংলাদেশের সঙ্গে আমরা স্থিতিশীল সম্পর্ক চাই, বললেন জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের তথ্য জানাতে আহ্বান জাতিসংঘের দলের। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার হয়েছে, এ সংক্রান্ত তথ্য চেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। সকল ব্যক্তি, গোষ্ঠী ও সংস্থাকে তথ্যগুলো OHCHR FFTB submission@UN organization ঠিকানায় পাঠাতে বলা হয়েছে। সোমবার এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়েছে। চলতি বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সংগঠিত সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো জনপরিসর নেই এমন সব মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার সম্পর্কিত সরাসরি প্রাপ্ত তথ্য প্রদানের জন্য সকল ব্যক্তি, গোষ্ঠী ও সংস্থাকে আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল বাংলাদেশে ১ জুলাই থেকে ১৫ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাক্ট ফাইন্ডিং দলকে সত্য উদ্ঘাটন ও এ ঘটনার দোষীদের শনাক্তকরণ, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ ও অতীতের মানবাধিকার লঙ্ঘনের বিচার ও এর পুনরাবৃত্তি ঠেকাতে বাংলাদেশের জন্য সুনির্দিষ্ট সুপারিশ প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়েছে। জাতিসংঘ তদন্তকারী দলটি ক্ষতিগ্রস্ত আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, চিকিৎসা পেশাজীবী ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নেওয়ার পরিকল্পনা রয়েছে। ফ্যাক্ট ফাইন্ডিং কোনো ফৌজদারি তদন্ত নয় এবং এটি কোনো জাতীয় ফৌজদারি বিচার প্রক্রিয়া থেকে পৃথকভাবে পরিচালিত হয়। ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিক্রিয়াটি অত্যন্ত গোপনীয় এবং তদন্ত চলাকালে দলটি কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দেবে না উল্লেখ করে বিজ্ঞপ্তিতে তথ্য অনুসন্ধান প্রক্রিয়ার গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হতে অনুরোধ করা হয়। জাতিসংঘের মানবাধিকার দপ্তর সরেজমিন পরীক্ষা নিরীক্ষা ও তথ্য উপাত্ত বিশ্লেষণের পর তদন্তের গুরুত্বপূর্ণ ফলাফল, উপসংহার ও সুপারিশ সহ একটি বিস্তারিত মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।
বাবু, শ্যামল, শাহরিয়ার ৭ দিনের রিমান্ডে। ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু ও ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর সকালে আদালতে উপস্থিত করে আলাদা আলাদা মামলার তাদের বিরুদ্ধে ১০ দিনের রিমান্ডের আবেদন জানানো হয়। পরে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ শুনানি শেষে ৭ দিন করে তা মঞ্জুর করেন। তাদের রাজধানীর রমনা ও ভাসানটেক থানায় করা হত্যা মামলার রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। এর মধ্যে সাংবাদিক শ্যামল দত্তের বিরুদ্ধে গুলি করে যুবক ফজলুকে হত্যার অভিযোগে ভাসানটেক থানায় করা মামলায় এ রিমান্ডের আবেদন করেন মামলাটির তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ শাহিদুল বিশ্বাস। আর মোজাম্মেল হক বাবু ও শাহরিয়ার কবিরের বিরুদ্ধে গৃহপরিচারিকা লিজাকে হত্যার অভিযোগে রমনা মডেল থানার মামলার রিমান্ডে আবেদন করেন তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক মোহাম্মদ পায়েল হোসেন। মামলা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই রমনা থানাধীন এলাকায় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ অংশগ্রহণে গুলি ও রাবার বুলেট নিক্ষেপ করা হয়। এতে অনেক সাধারণ মানুষ আহত হন। আহতদের মধ্যে গুলিবিদ্ধ লিজা আক্তার গত ২২ জুলাই চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় গত ৫ সেপ্টেম্বর লিজা আক্তারের বাবা মোহাম্মদ জয়নাল শিকদার বাদী হয়ে শেখ হাসিনা সহ ১৭৪ জনের নামে উল্লেখ করে মামলা দায়ের করেন। এ মামলা আসামি হলেন মোজাম্মেল বাবু ও শাহরিয়ার কবির। আর ভাসানটেক থানাধীন এলাকায় বিজয় মিছিল করতে গেলে গুলিবিদ্ধ হয়ে মারা যান ফজলু। এ ঘটনায় গত ১১ সেপ্টেম্বর নিহত ফজলুর ভাই সবুজ বাদী হয়ে শেখ হাসিনা সহ ১৬৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এ মামলার আসামি শ্যামল দত্ত। এর আগে ১৬ সেপ্টেম্বর ময়মনসিংহ থেকে আটক হওয়ার পর দুই সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। একই দিন রাতে রাজধানীর বনানী থেকে গ্রেপ্তার করা হয় ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে। আবার একই দিনে রাতে শ্যামলী থেকে গ্রেপ্তার করা হয় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে। তাকেও আজ আদালতে তোলার কথা রয়েছে। যাত্রাবাড়ি থানায় হত্যা মামলার তাকে ৫ দিনের রিমান্ড আবেদন জানানো হয়েছে বলেও জানা গেছে। আয়নাঘর পরিদর্শনের ক্ষমতা পেল গুমের তদন্ত কমিশন। আইনশৃঙ্খলা বাহিনী বা সরকারের মদদে বলপূর্বক গুমের শিকার ব্যক্তির সন্ধান এবং গুমের ঘটনায় জড়িত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে চিহ্নিতকরণের ক্ষমতা দেওয়া হয়েছে তদন্ত কমিশনকে। একই সঙ্গে কমিশনকে আয়নাঘর সহ যেসব স্থানে গুমের শিকার ব্যক্তিদের আটকে রাখা হয়েছিল সেসব স্থানসহ দেশের যে কোনো স্থান পরিদর্শন সহ যে কোনো ব্যক্তিকে তলব ও জিজ্ঞাসাবাদেরও ক্ষমতা দেওয়া হয়েছে। রোববার এ সংক্রান্ত ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশনকে ৯০ দিনের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। গত ২৭ আগস্ট হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে ৫ সদস্যের তদন্ত কমিশন গঠন করে দেয় সরকার। কমিশনকে ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে চলতি বছরের ৫ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তির সন্ধানে এ কমিশন করা হয়। ওই কমিশনের টার্মস ফর রেফারেন্স কার্যপরিধি সুনির্দিষ্টভাবে উল্লেখ করে রবিবার নতুন করে প্রজ্ঞাপন জারি করা হলো। একই সঙ্গে বাতিল করা হয়েছে ২৭ আগস্টের প্রজ্ঞাপনটি। তবে কমিশনের সকল সদস্য অপরিবর্তিত রয়েছেন। যেসব বিষয়ে তদন্ত করবে। রোববার জারি করা প্রজ্ঞাপনে তদন্ত কমিশনের কার্যপরিধি হচ্ছে ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে চলতি বছরের ৫ আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে আইন প্রয়োগকারী সংস্থা, শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থা এবং অনুরূপ যে কোনো বাহিনী বা সংস্থার কোনো সদস্য বা সরকারের মদদে, সহায়তায় বা সম্মতিতে কোনো ব্যক্তি বা গোষ্ঠী, ব্যক্তি বা ব্যক্তি সমষ্টি কর্তৃক আয়নাঘর বা যে কোনো জ্ঞাত বা অজ্ঞাত স্থানে বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান, তাদের শনাক্ত করা এবং কোনো পরিস্থিতিতে গুম হয়েছিল তা নির্ধারণ করা এবং সে উদ্দেশ্যে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্য সহ যে কোনো ব্যক্তি বা সংস্থা বা প্রতিষ্ঠানের নিকট হতে তথ্য সংগ্রহ করা, বলপূর্বক গুম হওয়ার ঘটনাসমূহের বিবরণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাখিল করা এবং ওই বিষয়ে সুপারিশ প্রদান করা, বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান পাওয়া গেলে তাদের আত্মীয় স্বজনকে অবহিত করা, বলপূর্বক গুম হওয়ার ঘটনা সম্পর্কে অন্য কোনো সংস্থা বা প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত তদন্তের তথ্য সংগ্রহ করা, বলপূর্বক গুম হওয়ার ঘটনার সহিত জড়িত ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান চিহ্নিত করা, তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ প্রদান করা, বলপূর্বক গুম হওয়ার ঘটনা প্রতিরোধে প্রয়োজনীয় আইন সংস্কারের জন্য সরকারের নিকট সুপারিশ প্রদান করা, উপরি বর্ণিত উদ্দেশ্যে সংশ্লিষ্ট যে কোনো কার্য করা। কমিশনের সদস্য যারা: ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিশনের প্রধান হলেন বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। সদস্য হিসেবে রয়েছেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস ও মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন। কমিশনস অব ইনকোয়ারি অ্যাক্টের ৩ ধারার প্রদত্ত ক্ষমতা বলে সরকার এ কমিশন গঠন করেছে। কমিশনকে আইন প্রয়োগকারী সংস্থা, শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থা এবং অনুরূপ যে কোনো বাহিনী বা সংস্থার কোনো সদস্য বা সরকারের মদদে, সহায়তায় বা সম্মতিতে কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টি কর্তৃক আয়নাঘর বা যে কোনো জ্ঞাত বা অজ্ঞাত স্থানে বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান, বলপূর্বক গুমের ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ প্রদান এবং বলপূর্বক গুম হওয়ার ঘটনা প্রতিরোধের জন্য প্রয়োজনীয় আইন সংস্কারের সুপারিশ সহ সংশ্লিষ্ট অন্যান্য কার্যাদি সম্পাদন করতে বলা হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ তদন্ত কমিশনকে সার্বিক সহায়তা, সকল প্রকার সহায়তা প্রদান করবে এবং কমিশনের প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করবে।
মির্জা আব্বাসকে হত্যা চেষ্টার মামলায় রাশেদ খান মেনন ৩ দিনের রিমান্ডে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের ওপর হামলার ঘটনায় রাজধানীর শাহবাগ থানার মামলায় বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর তাকে কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। অপরদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হক জামিন আবেদন নামঞ্জুর করে তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। অপরদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque জামিন নামঞ্জুর করে তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বাংলাদেশের সঙ্গে আমরা স্থিতিশীল সম্পর্ক চাই, বললেন জয়শঙ্কর। ভারত বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক চায় বলে মন্তব্য করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ এবং আমরা তাদের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রাখতে চাই। একই সঙ্গে বাংলাদেশে যা ঘটেছে তা দেশটির অভ্যন্তরীণ বিষয় বলেও মন্তব্য করেছেন তিনি। এছাড়া প্রতিবেশী দেশগুলো একে অপরের ওপর নির্ভরশীল হয়ে থাকে বলেও মন্তব্য করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এস জয়শঙ্কর এসব কথা বলেছেন বলে মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর এক প্রতিবেদন জানিয়েছে সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের হওয়া রাজনৈতিক পরিবর্তন সেই দেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু বাংলাদেশের সঙ্গে যে স্থিতিশীল সম্পর্ক ছিল তা অব্যাহত রাখতে ভারত আগ্রহী বলে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মঙ্গলবার বিকেলে এনডিটিভিকে জানিয়েছেন। তিনি বহুল প্রচলিত সেই প্রবাদ বাক্যের ওপরই জোর দিয়ে বলেন, প্রতিবেশী দেশগুলো একে অপরের উপর নির্ভরশীল। এনডিটিভিকে বলেছে, বিস্তৃত এই সাক্ষাৎকারে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার চলমান যুদ্ধ এবং সেই সংঘাতে দিল্লির সম্ভাব্য শান্তি রক্ষাকারী ভূমিকা, সেই সাথে ভারতে মুসলিমদের দুর্দশা নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সমালোচনামূলক মন্তব্য, গাজা যুদ্ধ এবং তৃতীয় মেয়াদে প্রথম ১০০ দিনের মধ্যে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর বিদেশ সফরের বিষয়ে কথা বলেন এস জয়শঙ্কর।